আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টকে চলে এলো শিক্ষক ইন্টেলিজেন্স টকিং বুক এবং আয়ান ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকের এই কম্বো সেটটি। এই সেটটিতে থাকতেছে নাম্বারস, ড্রয়িং, আলফাবেট, বর্ণমালা, আরবি সহ মোট 5টি বই। আরও সাথে থাকতেছে এখানে একটি কলম, 5টি শীষ এবং একটি গ্রিপার। আর এই সেটটিতে থাকতেছে একটা ইউএসবি কেবল, প্লাস থাকতেছে একটা মার্কার, এখানে থাকতেছে রাবার আর আমাদের মেইন ডিভাইসটি। তো প্রথমে এটা দেখবো, এটাকে এখানে অন করতে হয়।
অভিনন্দন বন্ধুরা।
এটা হলো আনলক বাটন। এইগুলার কিন্তু ফুল ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
স্বরবর্ণ এ, এতে একতারা।
এই পুরো বইয়ের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে।
English alphabet E, E for egg. আরবি বর্ণমালা কাফ, কাফে কিতাবুন। বিদায় বন্ধুরা।
এখন দেখবো এই যে আয়ান magic handwriting book. এই বইগুলো বিশেষত্ব হলো এতে সুন্দর করে খাঁজ কাটা থাকবে, প্রত্যেকটা পৃষ্ঠায় খাঁজ কাটা থাকবে, যার কারণে আপনার বাচ্চারা নিজে নিজেই একা একা হাত ঘুরিয়ে লিখতে পারবে। এবং এখানে প্রত্যেকটা জিনিসের ছবি দেওয়া আছে, যার কারণে আপনার বাচ্চারা বিভিন্ন জিনিসের নামও শিখতে পারবে। আর এই কলমগুলোর বৈশিষ্ট্য হলো এই কলমগুলো দিয়ে খাতায় লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যায়, যার কারণে বারবার খাতাও কিনতে হবে না। তো আমরা এই সেটটির দাম রাখতেছি মাত্র 1320 টাকা। তো মাত্র 1320 টাকায় আমাদের এই সেটটি অর্ডার করতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।